প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। তো এর আগের দিন আমরা পার্ট এতে পনেরোটা পনেরোটা করে টোটাল তিরিশটা বাংলা এবং ইংলিশ রিপোর্টের কথা বলেছিলাম। হুম, আমরা বলেছিলাম টোটাল ষাটটা বলবো। তো আজকের সেটে কিন্তু আমরা চলে এসেছি ষাটটা প্রতিবেদনের নিয়ে, ঠিক ষাটটা বলছি মানে ষাটটা প্রতিবেদনের পার্ট বি নিয়ে, ঠিক আছে। আজকেও ইম্পর্টেন্ট পনেরোটা বাংলা এবং পনেরোটা ইংলিশ রিপোর্ট তোমাদেরকে বলবো, এবং যেগুলোর যেইগুলো বলবো সেগুলোর কিন্তু পিডিএফ তোমরা কিন্তু আমাদের এই A2Z পরীক্ষাতে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। পিডিএফ কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু প্রিন্টেবল, যেটা কিন্তু প্রিন্টেবল। হুম, চলো দেখো পনেরোটি বাংলা প্রতিবেদনের মধ্যে প্রথমে কি আসছে, বন্দে মাতরম একশো পঞ্চাশ বছরেও ভারতীয় হৃদয়ে অমলিন স্পন্দন, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। তারপরে দেখো ঘূর্ণিঝড় মন্থা, অন্ধ্রপ্রদেশে তাণ্ডব, বিপর্যস্ত পূর্ব উপকূল, ঐতিহাসিক জয়, বিশ্বকাপ জয়ের নতুন দিগন্তে ভারতের মহিলা ক্রিকেট দল। আচ্ছা, অতিরিক্ত গতির বেপরোয়া ছুটে বাড়ছে দুর্ঘটনা। হুম, প্রত্যেকটা কিন্তু পিডিএফ পাবে। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা, জনজীবন বিপর্যস্ত, আমেরিকার শুল্ক নীতির কষাঘাত ও ভারতের কূটনৈতিক জবাব। এখানে দেখো হস্তশিল্প মেলা, ঠিক আছে, তারপর লক্ষ্মীর ভান্ডার, নেপাল জেনজেড, এগুলোরও কিন্তু পিডিএফ দেওয়া হয়েছে। তো এই পিডিএফ যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিয়ে নিতে পারো, কারণ একদম শেষ মুহূর্তের প্রস্তুতিতে এই ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে যাওয়াটা দরকার, কারণ তুমি তুমি যদি না জানো সেটা সম্বন্ধে লিখে আসতে পারবে না। তো দেখো আমেরিকার শুল্ক নীতি কষাঘাত, কলকাতায় আকস্মিক মেঘভাঙা বৃষ্টি, ভয়াবহ বন্যা, অর্থনীতির অচেনা নায়ক, পরিযায়ী শ্রমিকদের সংকট ও সমাধান, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে ধর্মীয় পর্যটনে নতুন দিগন্ত, মেডিকেল হোস্টেলের উপর এয়ার ইন্ডিয়া প্লেন বিধ্বস্ত, মৃত্যু ও শোকের ছায়া, ঠিক আছে। ভারতের প্রথম ডিজিটাল ও জাতিভিত্তিক জনগণনা, অন্তর্ভুক্তিমূলক শাসনের নতুন দিগন্ত, জিএসটি টু পয়েন্ট ও সংস্কার, কর কাঠামোয় বড় পরিবর্তন, ভারতে ঘন ঘন বন্যা পরিস্থিতি, প্রাকৃতিক ভারসাম্য প্রয়োজন, মহাকাশ থেকে প্রত্যাবর্তন, সুনিতা উইলিয়ামসের সাহসী যাত্রার গল্প, এটা অলওয়েজ ইম্পর্টেন্ট। কলকাতায় যানজট, দেশের শীর্ষে ধীরগতির শহর। এবারে তোমাদের যদি মনে হয় কোনোটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে। তো যদি মনে হয় যে না এই ষাটটা যেটা করেছে তার মধ্যে যদি কিছু ইনক্লুড করা যায় বা কমন থেকে যায় সেটা তো হয়েই গেল, যদি ইনক্লুড করা যায় তাহলে ইনক্লুড করে দেবো। আর যদি মনে হয় যে না এগুলো ষাটের বাইরেও এটা ইম্পর্টেন্ট আছে একটা দুটো, সেগুলোও কিন্তু আমি ইনক্লুড করে দেবো। তো কমেন্ট করো ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে, সেগুলোর কিন্তু আমরা পিডিএফ প্রোভাইড করব, ঠিক আছে। পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের গ্রুপে। কোন গ্রুপে? এই গ্রুপগুলোতে কিন্তু পেয়ে যাবে পিডিএফ, ঠিক আছে। এই গ্রুপটা দেখো, এটা হলো ফার্স্ট গ্রুপ, এটা হলো ফুল হয়ে গেছে, আমাদের এখন সেকেন্ড গ্রুপ চলছে। দুটোতেই কিন্তু পিডিএফ প্রোভাইড করা হচ্ছে। তো যারা যারা জয়েন করতে চাইছো এই গ্রুপগুলোতে তোমরা কিন্তু জয়েন হয়ে যেও এই আপডেটেড পিডিএফ গুলো পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এবারে বাংলা হয়ে গেল পনেরোটা, এবার দেখবো হলো ইংলিশ, ঠিক আছে। ইংলিশে দেখো, plastic ban and sustainable plastic ban and sustainable waste management, air pollution rising in major Indian cities, air pollution rising major Indian cities, cyber frauds and online scam causes increasing, road accidents and poor traffic management. এই প্রত্যেকটার ওপরে কিন্তু তোমরা আবারও বলছি প্রত্যেকটার কিন্তু পিডিএফ তোমরা পাবে, যেটা তোমরা প্রিন্ট করতে পারবে পিডিএফ। হুম, এছাড়া আর কি কি পেয়ে যাচ্ছ আমাদের এখানে দেখো, রিপোর্ট আছে হান্ড্রেড প্লাস তো হয়েই গেছে কবে, প্রেসি রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, ঠিক আছে। এক্সট্রার মধ্যে দেখো কি কি পাচ্ছ, পিকে দে সরকারের ট্রান্সলেশন, পিকে দে সরকারের প্রেসি, এখান থেকে কিন্তু কমন চলে আসে অনেক সময়, আসবেই বলছি না, সেটা তো আমি বলতে পারি না ওভাবে, কিন্তু কি চলে আসে এক এক সময় দেখা যায় পুরো পিকে দে সরকারটাই তুলে ধরে দিয়ে দিয়েছে। ডেসক্রিপটিভ বাংলা, বাংলা প্রতিবেদন একশো প্লাস অলরেডি কমপ্লিট, সারমর্ম, বঙ্গানুবাদ এগুলো কিন্তু পেয়ে যাবে, পিওয়াই কিউ এর সলিউশন পেয়ে যাবে তোমরা। আর মেইনস পর্যন্ত তোমরা বিভিন্ন টপিকের নোট, ইম্পর্টেন্ট টপিকের কিন্তু নোটস পেয়ে যাবে, যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দেওয়া হচ্ছে গ্রুপে, ঠিক আছে, প্রত্যেকটা। আর প্রত্যেকটা কি ফরম্যাটে দেওয়া হচ্ছে, এভরিথিং দেওয়া হচ্ছে হলো পিডিএফ ফরম্যাটে, যেটা কিন্তু তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে। এইটা কিন্তু, এই সুযোগটা কিন্তু সবাই দেয় না, তো প্রত্যেকটা কিন্তু প্রিন্ট করতে তোমরা পারবে। আচ্ছা, নেক্সট দেখো, আচ্ছা road accident, poor traffic, school school dropouts, drop out rates and digital education gap, Number six, dengue malaria outbreak in urban areas. এবার ডেঙ্গু ম্যালেরিয়া জায়গায় বিভিন্ন কিছু হতে পারে, যেমন কোভিডের সময় করোনা ভাইরাস, এটা একটা ইম্পর্টেন্ট টপিক ছিল এবং এসেও ছিল পরীক্ষায়। আচ্ছা, flood situation continues in Kolkata after heavy rainfall. New industrial zone planned in Howrah boost economic development. New measures to control pollution in Kolkata, eco friendly measure, ঠিক আছে, এখানে এটা মনে রাখবে, এটা হলো ইকো ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, river banks erosion threatens villages in X Y Z district, এটাও খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর প্রত্যেকটা কিন্তু তোমরা পিডিএফ পাবে। নেক্সট দেখো, boosting tourism West Bengal's new development plan, boosting tourism West Bengal's new development plan, এটাও খুব important, V V I. Modern health care facilities introduced across West Bengal, very very important. Deepfake crime and misuse of A I technology, drug abuse among youths, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা আমাকে ভিভিআই লিখতে হবে, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। West Bengal efforts to promote renewable energy, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি তো ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে কিছু রিপোর্ট কিন্তু তোমাদের রিপোর্ট প্রতিবেদন এগুলো কিন্তু তৈরি করে রাখতেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো চলো আজকে পার্ট বি কমপ্লিট হলো, নেক্সট আমরা আবার পার্ট সি নিয়ে চলে আসবো। হ্যাঁ, পার্ট সি আর পার্ট ডি টোটাল সাতটা কিন্তু একদম সিলেক্টেড ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট দেওয়া থাকবে। তো চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.